কি খবর? হ্যাঁ, কোর্টে একটা কথা বলছে, কোর্ট তো কালকে কর্মচারী স্যারের জন্য স্যারের কথা বলে সময় দিতে আসে আমাদের চেম্বারে, কেন আপনার দীর্ঘদিন লাগবে চিকিৎসা, 2 সপ্তাহ। আমাদের ক্ষেত্রে কোনো কথা বলছে বলবেন আপনারা আগে তাকে একটা সিস্টেমে নিয়ে আসেন।
28 মে।
আর মধু ভাই ওইটা একটু ওইভাবে এই আজকে কি আর মিডিয়াতে বলার দরকার আছে?
বললে ভালো হয়, এই জন্যই বললে ভালো হয়।
জানো জাতি জানো, একটু দেখেন। হ্যাঁ বাইরে একবার সকাল দিয়ে থামতেছে। আমি ওই জন্য বললাম যে আমি পরিবারের সাথে কথা বলছি, কবে আসবো? পরিবারের সাথে কথা বলছি, মেবিটা রাখছি। আপনি ইয়াং ম্যান, এই বয়স হয়ে গেছে। 13 তারিখে। আর আমাদের কথা ছিল যে কোর্ট আজকে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে, পুলিশ না, কোর্ট। হ্যাঁ।
আচ্ছা, তারটা অন্যদিকে নিয়ে নিই, এই তো হয়ে গেছে। সবারই তো অ্যাকোমোডেট করতে হয়, এটা আবার।
না, মূল মিডিয়া আর অ্যাকোমোডেট করবেন, সব কিছু অ্যাকোমোডেট করেন না।
আচ্ছা ঠিক আছে, রেডি সবাই?
ওয়াইডে দাঁড়ান হালকা একটু এইদিকে, তাহলে
হ্যাঁ, আর একটু ওয়াইডে, হ্যাঁ এই যে এই, তাইলে সবারটাই আসে।
আচ্ছা শুরু করেন, অনেকক্ষণ হয়ে গেছে।
কি শুরু করবো ভাই?
না মানে এই যে নূর, ভিপি নূরের বিষয়টা।
আপনারা একজন প্রশ্ন না করলে আমি কেমনে যাই?
না, ভিপি নূরের যেই আপনার আজকে হাজির হওয়ার কথা ছিল, আপনারা কি বলে সময় নিয়েছেন আদালত অবমাননার মামলায়?
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নির্বাচিত ভিপি এদেশের চলমান আন্দোলনের, অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার এবং সংবিধানে আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সুরক্ষার জন্য চলমান যে আন্দোলন চলছে সেই আন্দোলনের একজন অন্যতম রাজপথের সাহসী নেতৃত্ব এবং যিনি তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত সমাদৃত, সেই জনাব নুরুল হক নূর সাহেব গত 7ই ডিসেম্বর রাজপথে একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্য মহামান্য আদালতের দৃষ্টি আকৃষ্ট হয়েছিল। তৎপ্রেক্ষিতে গত 17ই ডিসেম্বর 2023 সনে ওনার উপর একটা রুল ইস্যু হয় এবং নূর সাহেবকে 17ই জানুয়ারি 2024 ইংরেজি তারিখে মহামান্য আদালতে উপস্থিত থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়।
জনাব নূর সাহেব নির্বাচিত ভিপি ছিলেন এবং এদেশের মা মাটি মানুষের রাজনীতি করেন, ঠিক তেমনিভাবে তিনি আইন এবং আদালতের প্রতি বরাবরই শ্রদ্ধাশীল এবং সেই শ্রদ্ধা জায়গা থেকে তিনি মহামান্য আদালতের নির্দেশনার প্রেক্ষিতে তিনি 17 জানুয়ারি আদালতে উপস্থিত ছিলেন। পরবর্তীতে আবারও আদালত নির্দেশনা দিয়েছিলেন 15 ফেব্রুয়ারি ওনাকে উপস্থিত থাকার জন্য এবং ব্যাখ্যা দেওয়ার জন্য। আমরা নূর সাহেব আবারও মহামান্য আদালতের নির্দেশনাকে শিরোধার্য মনে করে 15 তারিখে তিনি সশরীরে আদালতে উপস্থিত ছিলেন। তৎপ্রেক্ষিতে আজকে অর্থাৎ 30শে এপ্রিল পুনরায় শুনানির জন্য ধার্য ছিল। আপনারা জানেন এই মামলায় এঙ্গেজড লয়ার আছেন বাংলাদেশের সাবেক attorney general senior advocate AJ Mohammad Ali সাহেব। তিনি বর্তমানে বিদেশে অবস্থানরত আছেন চিকিৎসার্থে। আমরা মহামান্য আদালতের কাছে সময়ের প্রার্থনা করেছি, যেহেতু এই মামলার সিনিয়র অ্যাডভোকেট জনাব এজে মোহাম্মদ আলী বিদেশে রয়েছেন। মহামান্য আদালত আমাদের প্রার্থনা মঞ্জুর করেছেন এবং আগামী 28শে মে এই মামলার পুনরায় শুনানির দিন ধার্য করেছেন এবং সেই দিনও জনাব নুরুল হক নূর সাহেবকে সশরীরে আদালতে উপস্থিত থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ।
ভাই, আমরা একটু ভিন্ন প্রশ্ন বিষয় জানতে চাই। সকালে একটা খবর জানতে পারলাম যে আপনারা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আপনারা অব্যাহতি দিয়েছিলেন, তো সেটা নাকি প্রত্যাহার করেছেন।
আমি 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 এই ব্যাপারে তেমন কোনো কথা বলতে চাই না, শুধু একটা কথা বলতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সেই দলের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেব, দল এবং সারা দেশের মানুষ প্রত্যাশা করে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের কাছ থেকে উনি একটা দায়িত্বশীল জায়গায় থেকে দায়িত্বশীলভাবে সবাইকে গাইড করবেন। এই ব্যাপারে আমি আর অন্য কিছু বলতে চাই না।
না, ওনার কি প্রত্যাহার করা হয়েছে কিনা?
অসংখ্য ধন্যবাদ।
প্রত্যাহার করা হয়েছে কিনা?
কনফার্মেশনটা প্রত্যাহার করা হচ্ছে কিনা এটা একটু বলুন ভাই, শুধু প্রত্যাহার করা।
প্রত্যাহার।